রাখালের কথা অনুযায়ী আমার আব্বা হবে সেটাই। খাতুনে জান্নাত দেরি করলেন না, এক পা দুপা করতে করতে আগুয়াতে লাগলেন। চোখের পানিতে বুক বাসাই হাঁটতে হাঁটতে গিয়ে সত্যি দেখতে পাই গভীর বন জঙ্গলে আমার আব্বা হুজুর সেজদায় পড়ে আছে। আর 40-50টা ছাগল ভেড়া দুম্বা দূর থেকে চোখের পানিতে বুক বাসাই। কাছে কাছে দেখি অনেকগুলা বনের পশু, বাঘ ভাল্লুক সবাই চোখের পানিতে কাঁদতে শুরু করেছে। বন্ধুগণ, খাতুনে জান্নাত প্রভাব জাগলো। আল্লাহ গো, তুমি বলেছো যার কেউ নাই তার জন্য আল্লাহ। সাধারণত বাঘ ভাল্লুক তো মানুষকে ছাড়ে না, ছাগল ভেড়া দুম্বাকে ছাড়ে না, কিন্তু আমার আব্বা জানের সামনে কেউ কাউরি দিকে তাকাই না, শুধুমাত্র বাপের দিকে চেয়ে আছে। খাতুনে জান্নাতের বেরাদার হোসলা বাড়লো, বাপের সামনে গিয়ে আওয়াজ দিতে লাগলো, আব্বা হুজুর গো, মাথা তুলো, কথা বলো, আমি তোমার বেটি খাতুনে জান্নাত এসেছি। আল্লাহর নবী মুস্তাফা যখন আওয়াজ কর্ণছেদ করলেন, সাজদা থেকে সার তুলে দেখে আমার খাতুনে জান্নাত সামনে দাঁড়িয়ে আছে। বলি সুবহানাল্লাহ।
ইস, মারাত্মক ডেঞ্জার ঘটনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখছে ফাতেমা সামনে দাঁড়িয়ে আছে। ফাতেমা, তোমার গাল নাক চোখ মুখ বসে গেছে, তোমার চোখ দিয়ে পানি পড়ছে, কারণ কি মা? আব্বা হুজুর টেনশন নেই, হাত বাড়ালেন। বেটি ফাতেমা দৌড়ে এসো। খাতুনে জান্নাত দৌড়ে গেলেন, গালে মুখে চুম্বন হলো, সেলাম কেলাম হলো। আল্লাহু আকবার। বাপ বেটিতে মহব্বত বাড়তে লাগলো। আব্বা হুজুর, আমি এত পরেশান, 6-7 দিন হয়ে গেল আপনার জন্য, আমার টেনশনে ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই। আপনি গভীর বন জঙ্গলের বুকে সেজদাই পড়ে রব্বে হাবলি উম্মতি বলে আওয়াজ দিচ্ছেন। চলুন আব্বা বাড়ি চলি, বাড়ি যাই, বাড়ি যাই।
এই বেরাদার বন্ধুগণ, কেমন ছিল খাতুনে জান্নাত? মা ফাতেমাতুজ জাহরা বাপের মহব্বতে সেই জায়গাতে গিয়ে পৌঁছে গেলেন। আব্বার হাত ধরে নিয়ে এক পা দুপা করতে করতে নিজের বাড়ির দিকে চলতে লাগলো। বিরাদার বন্ধুগণ, আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা সন্তানেরা তোমরা মা বাপের প্রতি ইহসান করো। কি রকম ভাবে খাতুনে জান্নাত বাপের জন্য দিশাহারা পঙ্গু, আব্বা জানকে নিয়ে নিজের বাড়ির মধ্যে আসলেন। বিরাদার বন্ধুগণ, মা আমার আব্বা জান 7 দিন হয়ে গেল খাবার খাইনি, গাল নাক চোখ মুখ বসা, অতি শিগগির খাবার তৈয়ারি করো। মা আয়েশা সিদ্দিকা দৌড়ে দৌড়ে বাড়ির মধ্যে চললো, এক পা দু পা করতে করতে হুজুরের সামনে এসে হাজির হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, 6-7 দিন হয়ে গেল বাড়ির মধ্যে নাই, কি ব্যাপার আপনার, কি বাড়ির মধ্যে মন টিকে না? আল্লাহর নবী বলে, আয়েশা, আমার সবচাইতে অতি উত্তম প্রিয় আমার উম্মত উম্মতি। রে আয়েশা, টাকা পয়সা বাড়ি ঘর ধন দৌলতির দরকার নাই, শুধুমাত্র আমার চাই রব্বে হাবলি উম্মতি। আল্লাহ গো, আমার উম্মত উম্মতিকে আমার হাওয়ালা করে দাও। হে বিরাদার বন্ধুগণ, 63 বছর হায়াতে জিন্দেগি আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি। 63 বছর জাহেরিতে জিন্দেগি। বিরাদার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ রব্বে হাবলি উম্মতি ছাড়া অন্য আওয়াজ আল্লাহর কাছে তুলেননি। বিরাদার বন্ধুগণ, দেখে আসলাম মদিনা শরীফে মসজিদে নববী থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে বিরাদার যেই পাহাড়টার নাম উহুদের পাহাড়। বিরাদার বন্ধুগণ, যেই পাহাড়ের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মোবারক শহীদ হয়েছিল। বিরাদার বন্ধুগণ, বিরাদার দেখে আসলাম সেই জায়গার পাশে হযরত আমির হামজা বিশ্ব নবীর চাচা যান, যার কলিজাকে ছিঁড়ে আবু লাহাবের স্ত্রী মদিনার গলি গলিতে ঢোল ঘোষণা দিচ্ছিল, চিবিয়ে চিবিয়ে কাঁচা কলিজা খাচ্ছিল, আওয়াজ তুলতেছিল, যে বেটা মুহাম্মাদের দিকে হবে তার এ হাল হবে, যে আমাদের দলে থাকবে তা সে সুরক্ষিত থাকবে। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। হে বিরাদার বন্ধুগণ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি রকম বাপ বেটির মহব্বত ছিল। বাড়ির মধ্যে পৌঁছে গেলেন, বিরাদার সালাম কেলাম হয়ে গেল। মা আয়েশা সিদ্দিকা দেখছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 5-6 দিন ধরে কোনো খাবার খাননি। বিরাদার চুলার পাশে গেলেন, বিরাদার আটা নিয়ে রুটি বেলাই শুরু করেছে। আল্লাহর নবী দেখে আমার আয়েশা কাজে লেগে গিয়েছে, আমি যদি আজকে বসে থাকি আমার গুনাহগার উম্মত উম্মতিরাও বসে থাকবে। না না না, আমি আজকে যদি আমার স্ত্রী আয়েশার কাজে হাত দিই, আমার উম্মত উম্মতিরাও একে অপরের কাজে হাত দেবে, সুন্নত আদায় হবে, মহব্বত বাড়বে, ঈমান পাকা হয়ে যাবে। আমি নবী মুস্তাফা হাসর ময়দানে আল্লাহর হুকুমে সাফাত করে দেব। বলি সুবহানাল্লাহ।
কি রকম মহব্বত, রিলেশন রিলেটিভ ছিল। আক্তার সাহেব মা বাপের জন্য দিয়েছে 500 টাকা, চন্দ্রপাড়া জিপি কন্ট্রাক্টর 6000 টাকা, সুবহানাল্লাহ। মোহাম্মদ আব্দুল্লাহ গ্যাস মালিক 1000 টাকা, সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ যে যে আশা নিয়ে দান দিয়েছে আশা পুরা করো। খানদান থেকে যারা কবরে গিয়েছে আল্লাহ জান্নাতে ভরো। টেনশন লেবাস আসবাবপত্র জান্নাতি বানাও, ঘরে ঘরে বরকত দিয়ে দাও, আপদ থেকে বাঁচাও। সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। এ বেরাদার বন্ধুগণ, কি রকম ভাবে বিশ্ব চাই, আমার চাইতে একদিনের বেশি ভুকা, আমার বাড়িতে 2 দিন ধরে চুলায় আগুন জ্বলেনি, কিন্তু এ ফকির 3 দিনের ভুকা আছে। এ ফকিরকে যদি ফেরত করে দিই, রাস্তা দিয়ে যখন যাবে পাথরের ঠোকর লেগে যদি রাস্তায় পড়ে মারা যায়, আসামির কাঠ গোড়াই দাঁড় হবে, হাসর ময়দানে আওয়াজ তুলবে, ফেরেশতারা বলবে ফকির সাহেব মউত কেমনে হয়েছিল? আওয়াজ তুলবে ফেরেশতারা, গিয়েছিলাম ফাতেমার বাড়িতে খাবার দেয়নি, না খেয়ে দিয়ে ঠোকর লেগে মারা পড়েছি। আমি ফাতেমা হাসর ময়দানে লজ্জায় লজ্জিত হয়ে যাব। না না না, আমি এই ফকিরকে ফেরত করব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবীর বেটি নিজের ঘরের মধ্যে ঢুকলেন, গিয়ে দেখছে কোনোই কিছু পাওয়া যায় না। আল্লাহু আকবার। আবার ফকির আওয়াজ তুলতে লাগলো, রে ফাতেমা, তোমার বাড়িতে যদি কোনো খাবার থাকে একটু দিয়ে দে। আল্লাহর নবীর বেটি মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ গো, দেখি বাড়ির মধ্যে কি পাওয়া যায়। সমস্ত ঘরের ভেতরে খোঁজাখুঁজি করতে লাগলেন, কিছুই পাচ্ছেন না। সামনে দেখে নামাজ পড়ার লেগে মুসাল্লা। আল্লাহর নবীর বেটি মনে মনে ভাবলেন, আল্লাহ গো, এ মুসাল্লা ছাড়া আমার বাড়িতে কিছুই নাই।
তাদের মতো ধনীকে, তাদের মতো বাদশাকে, কিন্তু মানুষকে বুঝাবার জন্য আল্লাহ পাক সিস্টেম বের করলেন। বেরাদার,
আল্লাহ, আমি এ মুসাল্লা বাড়ির মধ্যে আর রাখবো না। এক পা দুপা করতে করতে দরজার কিনারায় গিয়ে খাতুনে জান্নাত হাজির হয়ে গেল। এ মুসাল্লা নিয়ে যান, বাজারে বিক্রি করবেন, যা পয়সা হবে আপনার পেটের আহার জোগাড় করবেন।
হাইরে নবীর বেটি খাতুনে জান্নাত কেমন ছিল? ফকিরকে নিজের বাড়ি থেকে ফেরত করলেন না, নিজের মুসাল্লা খানাও পুনরায় দান দিয়ে দিলেন।
এ বেরাদার, খাতুনে জান্নাত, জান্নাতি মেয়েদের সর্দারিনী, তিনি হবেন সমস্ত মেয়েদের সর্দারিনী। তিনি যদি এত ভয় করে আমাদের সিস্টেমের জন্য, শিক্ষার জন্য আল্লাহ পাকের হুকুমে ফকিরকে ফেরত না করতে পারে, নবীর ঘরের জন্য এ ফকির চাইছে মহব্বতে খুশির সাথ 30 পারা কোরআন মজিদ, 30টা মাহে রমজান, 30 জন বাপ 30 জন মা, মহব্বতে নিজের মা বাপ খানদান ইত্যাদির জন্য, না হয় নিজের জন্য মাত্র 1000 টাকা করে টাকা আসে কোন বান্দা ইয়া বান্দি, এই মাওলানা আমি 1000 দিলাম, সময়টাকে পাস করবেন না, মাত্র 5 থেকে 10টা মিনিট আমি দান নেব, দোয়া করব, আগে বাড়বো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। রাজীব আলী সাহেব 1000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। 1000 করে 30 জন মানুষ, একজন হলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকজন 200, আরেকজন 100, আল্লাহ কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। হাফিজউদ্দিন সাহেব দিয়েছে 200, আল্লাহ কবুল করো। 1000 করে টাকা চেয়েছিলাম, সুবহানাল্লাহ। জনাব মকবুল হক সাহেব, যদুপুরে বাড়ি, 50 কেজি ধান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব ফিরদৌস আলী সাহেব, অরবরাই বাড়ি, 500 টাকা। আল্লাহ খানদানকে জাহান্নাম থেকে করে দাও ফাঁকা, জান্নাতে দিয়ে দাও দাখলা। সবে বলি আমিন। একজন ধান হলো 50 কেজি, এ মকবুল হক সাহেব যদুপুরে বাড়ি, এর সঙ্গের সাথী কেউ হতে পারে? জয় মাওলানা, আমিও 50 কেজি দিলাম। এত বড় মাহফিল, দেখি কেউ 50 কেজি ধান দেনেওয়ালা। অরবরা থেকে আরেকজন দিয়েছে 200 টাকা, আল্লাহ কবুল করো, আমিন। কেউ নাই? এক মণ ধান, 2 মণ ধান লিখে দিতে পারে। আজকে দেবেন না, যখন উঠবে তখন। বেরাদার প্রায় তো কাটাকাটি শুরু হয়ে গেছে। বেরাদার কেউ আছে 50 কেজি ধান নবীর বেটি মুসাল্লা দিয়ে দিতে পারে? আপনার যেটা অসুরের ধান বের হবে সেটাই দেবেন নবীর ঘরে। মহব্বতে আপনার বাড়িতে যেটা যাকাতের মাল বের হবে সেটাই দেবেন মাদ্রাসাতে। বেরাদার বন্ধুগণ, ফ্রি মাইন্ডে মহব্বতে খুশির সাথ মহব্বতে যদি কেউ হয়, 30 জন মানুষের কাছে 1000 করে টাকা চেয়েছি, একজন হলো, আর 29 জন মানুষ কেউ আছে যে আমি দিলাম 1000 টাকা? বেরাদার কিছুই সঙ্গে যাবে না, এ খালি হাত এসেছি, খালি হাত যেতে হবে। আল্লাহু আকবার।
কোল পাতা গরম জলে আদর করে গোসল দিয়ে সাবধান হয়ে যান, দেখুন কি ঘটতে লাগলো। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক। আমি আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেব কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এ বিরাদার বন্ধুগণ, খাতুনে জান্নাত গভীর বন জঙ্গলে ঢুকেছে, দোয়া করে আল্লাহ গো, আমার আব্বু জান কই? আয় আল্লাহ, 4-5 দিন হয়ে গেছে বাড়ির মধ্যে আব্বু জান নাই, সাক্ষাৎ হয় নাই। আল্লাহ গো, আমার আব্বা জান যেথায় আছে অতি শিগগির আমার সঙ্গে সাক্ষাৎ করায়া দাও। খাতুনে জান্নাতের চোখের পানিতে বুক ভাসাই, এক পা দুপা করতে করতে গভীর বন জঙ্গলে গিয়ে পৌঁছে গেল। বাপ পিয়ারি বেটি, বাপের কোনো সাক্ষাতের কিনারা পাওয়া যায় না। এক পা দুপা করতে করতে যাই, পায়ের নিশান দেখতে দেখতে ওই দিক থেকে দেখে একটা রাখাল ছেলে হিলতে ডলতে চলে আসতেছে। আল্লাহর নবীর বেটি ওই ছেলেটাকে বলে, ভাই রে, আমার আব্বাকে কি দেখেছো? ওই রাখাল ছেলেটা বলে, বোন রে, তোমারে আমি চিনি না, জানি না, তোমার আব্বাকে আমি জানি না, কেমন করে বলবো তোমার বাপের খবর? এ ভাই, গোটা বিশ্বের মানুষ চিনেছে, তুমি আমার আব্বাকে চিনতে পারো নাই। না না না, আমি গরিব মানুষ, আমি ওই সওদাগরের ছাগল ভেড়া দুম্বা নিয়ে মাঠের মধ্যে চড়াই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ভাইজান, কাউকে কি এই রাস্তায় দেখেছো? আমার আব্বুজান কোথায় গেছে? 5-6 দিন হয়ে গেছে, বাপের কোনো সাক্ষাৎ পাওয়া যায় না। ওই রাখাল ছেলেটা বলে, রে বোন, তোমার বাপকে আমি চিনি না, জানি না, তবে আমি যেই রাস্তা দিয়ে ছাগল ভেড়া দুম্বা নিয়ে আসছিলাম, আচানক দেখি চাঁদের গায়ে দাগ, কিন্তু ওই মানবের শরীরে দাগ নাই। সূর্যের দিকে তাকালে হয়তো তাকিয়ে থাকা যায়, তার দিকে এত জ্যোৎস্নাময় আলো আসছে, তার দিকে তাকিয়ে থাকতে পারছি না, এত সুন্দর চেহারা। সেই মহামানব সেজদায় পড়ে আওয়াজ দেয়, রব্বে হাবলি উম্মতি। রে বোন, ওই রাস্তা দিয়ে গভীর বন জঙ্গলের ভেতরে ওই মহামানব নূরের বাতি মিটমিট করে জ্বলছে। সেজদায় পড়ে একটাই আওয়াজ, ইয়া রব্বে হাবলি উম্মতি উম্মতি বলে আওয়াজ দিচ্ছে। ফাতেমার কলিজা হিলে গেল। রে রাখাল সাহেব, ওটা কেউ নাই, কেউ নাই, ওটাই হলো আমার আব্বা হুজুর। বেরাদার বন্ধুগণ, খাতুনে জান্নাত দেরি না করে এবার পা আগুয়াতে লাগলেন। রাখাল বলে, বোন রে, কি বলবো আশ্চর্যের বিষয়, ওই মহামানব সেজদায় পড়ে রব্বে হাবলি উম্মতি উম্মতি বলে আওয়াজ দিচ্ছে, কিন্তু দেখলাম বাঘ ভাল্লুক তো মানুষকে দেখলে ছাড়ে না, গরু ছাগল ভেড়া দুম্বাকে দেখলে ছাড়ে না, কিন্তু দেখলাম তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে।
আর সমস্ত বন জঙ্গলের বাঘ ভাল্লুকগুলা তার চতুর্দিকে দেখে ঘিরে, আর চোখের পানিতে বুক ভাসাই। বলি সুবহানাল্লাহ। বলে বোন রে, দেখলাম পাখিগুলা ওপরে ঘুরে ঘুরে বেড়ায়, গুনগুন করে শব্দ দেয়। আমার ছাগল ভেড়া দুম্বাগুলা প্রায় 40 থেকে 50টা আমি ওই রাস্তা দিয়ে নিয়ে আসতে লাগলাম। ওই মহামানবের কান্না দেখে আমার ছাগল ভেড়া দুম্বাগুলাও চোখের পানিতে বুক ভাসাই চতুর্দিকে বসে আছে। আমি এত করে মারি, কিন্তু আমার ছাগল ভেড়া দুম্বাগুলা আসে না। ক্ষুধার জ্বালা বাড়তে আছে রে, আমি খাওয়ার জন্য চলে আসলাম, ছাগল ভেড়া দুম্বাগুলা এখনো ওই জায়গাতেই রয়েছে। বলে ভাই রে, ওটা কেউ নাই, কেউ নাই, ওটাই হলো আমার আব্বা হুজুর। আপন প্রসব মক্কাবাসী ব্যবহারে হলেন খুশি। আপন।